আমি যতই খারাপ হোক নিজের মনেই রাখবো, কারোর কাছে কব না। আমি চাইবো না যে আমার স্বামীর কষ্ট হোক। স্বামীর যত দোষ আছে নিজের মন বুকের মধ্যে সরকার রাখবো।
আচ্ছা, মানে কাউকে বলবেন না, এই তো?
না।
আচ্ছা, তো আপনার মতো একটা ভদ্র মেয়েকে কেউ কেউ বিয়ে মানে পছন্দ করে বিয়ে করলো না?
এখন কি করবো?
আলাইকুম দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক অসহায় এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো। তো জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপু আপনার নাম কি?
জান্নাতি।
খুব সুন্দর নাম, দেখতে তো খুব সুন্দরী, মানে কালো হলেও কাটিং কুটিং কিন্তু ভালো আছে মাশাআল্লাহ। বিয়ে শাদী হয়েছে নাকি?
না ভাই, বিয়ে শাদী হয়নি।
এখনো হয় নাই। আচ্ছা, কি জন্য আসলেন ইউটিউবে?
আছি ভাই কষ্ট কইরা। বাবা ছিল মারা গেছে, মা বিয়া বসে চলে গেছে, নানির কাছে থাকে।
আচ্ছা, নানির কাছে থাকেন, মানে সবাই সবার দিকটা দেখে চলে গেছে আর কি। মা বিয়া করছে নাকি?
মার বিয়া হয়ে গেছে,
আচ্ছা, আর বাবা?
বাবা মারা গেছে।
বাবা মারা গেছে, মানে বাবা মারা যাওয়ার পর মা বিয়া করছে না আগেই করছে?
হ্যাঁ, বাবা মারা মারা যাওয়ার পর।
আগে মারা যাওয়ার পর বিয়া করছে।
হুম।
আচ্ছা আচ্ছা, তো এখন এই যে ইউটিউবে আসলেন কি বিয়ে শাদীর জন্য না সহযোগিতার জন্য?
এখন ভাইয়া একটা মনের মতন মানুষ চাই, যে আমার পাশে থাকবে সুখে দুঃখে, সেরকম একটা মানুষ চাই।
আচ্ছা
মানুষের বাড়ি কাজ করি, সেলাই মেশিনে 200-300 টাকা দেয়, তা দিয়ে সংসার চলে।
আচ্ছা, পড়াশোনা করছেন নাকি?
না ভাই, পড়াশোনা
পড়াশোনা জানা নাই, স্কুলে যান নাই?
না
কেন যান নাই?
পড়তে পারি নাই, ছোট থাকতে বাবা মারা গেছে।
কি কখনো বিয়ের প্রস্তাব দেয় নাই?
দিছে, কিন্তু যৌতুক চায় ভাই, যৌতুকের জন্য বিয়ে হয় না।
মানে কি কালো দেখার বেশি টাকা চায় নাকি?
হ্যাঁ,
আচ্ছা, কালো হলে তো মাশাআল্লাহ কাটিং কুটিং খারাপ না, তো কাটিং কুটিং দেখে কি পছন্দ করে নাই?
বিয়ের কথা তো কথাই আসে, পছন্দ তো করে, কিন্তু যৌতুক চায়, যৌতুকের জন্য বিয়ে হয় না।
তো জানে না যে আপনার ঘর বাড়ি নাই বা বাবা মা নাই, কে দিব টাকা পয়সা?
এটা তো বলেই।
তো কে দেখে একটু মায়া পড়ে নাই যে ঠিক আছে আমি তোমারই চাই?
কারো মা পড়ে না, কাউকে মা মা পড়ে না বলেই তো বিয়া করে না।
আচ্ছা, সবাই খালি টাকাই চায় নাকি?
হুম।
আচ্ছা, তো এখন মনে করেন যদি কোনো গরিব ফ্যামিলিতে আপনার বিয়ে হয়, তা আপনি কি ঘরে সব কাজ কাম একা কইরা নিজেকে সামলে নিতে পারবেন?
হ্যাঁ পারবো, সে যেমনই হোক পারবো।
আচ্ছা,
সে যদি দুটো বেলা দুই মুঠো ভাত দিতে পারে তাতেই খুশি হইব।
স্বামী যদি মনে করেন একটু খারাপও হয়, তো এটা কি মানুষের কাছে গাওয়াগাই করবেন নাকি যে আমার স্বামী খারাপ ভালো না এরকম বলবেন সেটা?
না না, কি কাম করবো? না না না, যার স্বামী তার কাছেই ভালো।
আচ্ছা, তো স্বামী যতই খারাপ হোক কোনো কার কাছে বলবে না, নিজের মনের কষ্ট নিজের মনের কাছে রেখে দিবেন, এই তো?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তার নাম কি বললেন?
জান্নাতি।
তো দর্শক তার নাম্বারটা হচ্ছে, তো দর্শক তার সাথে যোগাযোগ করতে চান তার নাম্বারটা 01894100536। আমি নাম্বারটা আবারও বলছি 01894100536। তো দর্শক, প্রেম ভালোবাসা সাহায্য সহযোগিতা বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।